সাতই ডিসেম্বর উনিশশো একচল্লিশ, এটা পৃথিবীর ইতিহাসে এমন একটা দিন যেই দিনের পরে পৃথিবীর মানচিত্রটাই সারা জীবনের জন্য বদলে যাচ্ছিল এবং আমেরিকান নেভি বেইজে এমন একটা কেয়ামত আসতে চলেছে যেটার বিন্দুমাত্র ধারণাও কেউ করতে পারেনি। যুদ্ধজাহাজে থাকা একজন আফ্রিকান আমেরিকান বাবুর্চি ডরিস মিলার সকাল হওয়ার সাথে সাথেই অফিসারদের নাস্তা বানিয়ে এরপরে কাপড় চোপড় লন্ড্রি করার জন্য চলে যায় এবং সকালবেলা ঠিক সাতটা সাতান্ন মিনিটে ডরিস মিলার একটা ভয়ঙ্কর সাইরেন শুনতে পায়। আর এটা এমন একটা সাইরেন যে সাইরেনটা চাকরি জীবনে সেইলররা কখনোই শুনতে চায় না। সে তাড়াহুড়ো করে বাইরে বেরিয়ে আসে এবং আকাশের দিকে তাকিয়ে এসে পুরোপুরিভাবে চমকে যায়, কারণ ওই মুহূর্তে পুরো আকাশটা জাপানিজ বোম্বার এয়ারক্রাফটে ভরে গিয়েছে এবং চোখের পলক ফেলার আগেই আকাশ থেকে নেভাল বেইজের উপরে কেয়ামত নেমে আসে, কারণ জাপানিজ এয়ারক্রাফটগুলো খুঁজে খুঁজে আমেরিকার যুদ্ধজাহাজগুলোকে ধ্বংস করে দিচ্ছিল এবং এই হামলাটা আমেরিকার পার্ল হারবার নেভি বেইজের মধ্যে করা হয়েছিল। আর আজকের ভিডিওতে আমরা জানব জাপানের মতো একটা দেশ আমেরিকার উপর হামলা করার এত বড় সাহস কেন করেছিল, ডরিস নামের একজন সাধারণ বাবুর্চিকে কী কারণে আমেরিকার সবচেয়ে সম্মানজনক বড় অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছিল এবং আমেরিকাই বা কেন জাপানের উপরে নিউক্লিয়ার হামলা করেছিল। আসলে ঘটনাটা শুরু হয়েছিল উনিশশো একচল্লিশ সালে। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নিজেদের সবকিছু বাজি রেখে আমেরিকা চায়নাকে বাঁচানোর চেষ্টা করছিল, আর সেই চায়নাই এখন দুই হাজার তেইশ সালে আমেরিকার সবচেয়ে বড় শত্রু। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রায় তিন বছর হয়ে গিয়েছিল, যেখানে এক সাইডে জার্মানি এবং ইটালি এবং অন্য সাইডে ব্রিটেন, নেদারল্যান্ড এবং ফ্রান্স ছিল। আর এই যুদ্ধের মধ্যে আমেরিকা কোনোভাবেই জড়িত ছিল না এবং আমেরিকা পুরোপুরিভাবেই নিরপেক্ষ ছিল, কারণ প্রথম বিশ্বযুদ্ধে হওয়া ক্ষয়ক্ষতির কারণে আমেরিকা ইউরোপ এবং এশিয়াতে হওয়া যুদ্ধ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে চেয়েছিল। কিন্তু এরপরেও একটা দেশ আমেরিকাকে বারবার রাগিয়ে দিয়ে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছিল, আর সেই দেশটা হচ্ছে জাপান। জাপানের কাছে ন্যাচারাল রিসোর্স কম হওয়ার কারণে তারা আশেপাশের দেশগুলোকে একটার পর একটা দখল করে যাচ্ছিল, যাতে করে তারা ন্যাচারাল রিসোর্সের চাহিদা পূরণ করতে পারে। এমনকি কোরিয়া, তাইওয়ান এবং চায়নার বিশাল একটা জায়গা তারা দখল করে নিয়েছিল। প্যাসিফিক ওশানের ফিলিপিন, ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার উপরেও তাদের নজর ছিল। কিন্তু সমস্যা হচ্ছে মালয়েশিয়া ছিল ব্রিটিশদের শাসনে, ইন্দোনেশিয়া ছিল নেদারল্যান্ডের এবং ফিলিপিন ছিল নিরপেক্ষ থাকা আমেরিকার শাসনে। আর এই দেশগুলোর কাছে জাপানের এভাবে করে অন্য দেশগুলোকে দখল করে নেওয়া একেবারেও পছন্দ হচ্ছিল না, কারণ জাপানের পিছনে হিটলারের হাত ছিল এবং হিটলার ছিল ব্রিটেন এবং আমেরিকার সবচেয়ে বড় শত্রু। জাপানের এই ধরনের কর্মকাণ্ড দেখে জুলাই উনিশশো একচল্লিশ সালে আমেরিকা জাপানের কাছে তেল বিক্রি করা বন্ধ করে দেয়। আসলে জাপানের কাছে তাদের নিজস্ব কোনো তেলের সোর্স ছিল না, যার কারণে আশি পার্সেন্ট তেলই তারা আমেরিকা থেকে ইম্পোর্ট করত।
আর এই জন্য আমেরিকা তাদেরকে শর্ত দিয়েছিল, সর্বপ্রথমে তারা চায়নাতে যেই জায়গাটা দখল করেছে ওই জায়গাটার দখল ছেড়ে দিতে হবে এবং দখল ছাড়ার পরেই তারা জাপানের কাছে তেল বিক্রি করবে। তবে জাপানের জন্য এটা অনেক কঠিন একটা শর্ত ছিল, কারণ তারা যদি চায়নার দখল ছেড়ে দেয় তাহলে পুরো পৃথিবী মনে করবে হিটলারের সাপোর্ট থাকার পরেও জাপান গিয়ে আমেরিকার কাছে হার মেনে নিয়েছে। অন্যদিকে তেল না পেলে জাপানের শক্তি এমনিতেই আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। জাপান সিদ্ধান্ত নেয় যে তারা চায়নার দখল কোনোভাবেই ছাড়বে না এবং তেলের চাহিদা পূরণ করার জন্য তারা গিয়ে ইন্দোনেশিয়ার দখল নিবে। কিন্তু এই কাজটা করা মোটেও সহজ ছিল না, কারণ ওই মুহূর্তে ইন্দোনেশিয়া ছিল নেদারল্যান্ডসের কলোনি, আর ওই জায়গায় পৌঁছাতে হলে সর্বপ্রথমে ফিলিপিন দখল করতে হবে। কিন্তু ওই মুহূর্তে ফিলিপিন ছিল আমেরিকার কলোনি। তবে জাপান ভালো করেই জানতো তারা যদি ফিলিপিনে অ্যাটাক করে তাহলে প্যাসিফিক ওশানে থাকা American naval base Pearl Harbor থেকে তাদেরকে উচিত জবাব দেয়া হবে। কিন্তু অন্যদিকে জাপানের তেলের মজুদ অনেক দ্রুত গতিতে শেষ হয়ে যাচ্ছিল, যার কারণে হামলা করা ছাড়া তাদের আর কোনো পথ খোলা ছিল না। আর এই হামলাটা তারা ফিলিপিনে না করে পার্ল হারবারে করতে চায়, কারণ তারা যদি একটা সারপ্রাইজ অ্যাটাক দিয়ে আমেরিকার পার্ল হারবার নেভাল বেসটা ধ্বংস করে দিতে পারে তাহলে এরপরে গিয়ে তারা খুব সহজেই ফিলিপিন দখল করে নিতে পারবে। এই জন্য তারা চুপি চুপি আস্তে আস্তে করে পার্ল হারবারে হামলা করার প্রস্তুতি নিতে থাকে, যেখানে দুইটা ব্যাটেলশিপ, উনচল্লিশটা সাবমেরিন, তিরিশটা ডেস্ট্রয়ার এবং ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এখানে চারশো চোদ্দটা বোম্বার এয়ারক্রাফট ছিল এবং বোম্বার এয়ারক্রাফটগুলোকে তারা ছয়টা এয়ারক্রাফট ক্যারিয়ারে করে পার্ল হারবারের দিকে রওনা করে দেয়। অন্যদিকে পার্ল হারবারে আমেরিকার আটটা ব্যাটেলশিপ, উনষাটটা অ্যান্টি এয়ারক্রাফট শিপ, চারটা সাবমেরিন এবং তিনশো নব্বইটা এয়ারক্রাফট ছিল। ধরতে গেলে জাপানের হামলাটাকে ঠেকিয়ে দেওয়ার জন্য আমেরিকার কাছে যথেষ্ট পরিমাণের ফোর্স ছিল, কিন্তু এই জন্যে সবচেয়ে জরুরি হচ্ছে সর্বপ্রথমেই হামলার ব্যাপারে ইনফরমেশন পাওয়া। তবে জাপান এই মিশনটাকে সব দিক থেকে টপ সিক্রেট রাখতে চেয়েছিল, যার কারণে জাপানিজ কমান্ডাররা সিদ্ধান্ত নেয় হামলা করার আগে তারা কোনোভাবেই কোনো রকমের ওয়্যারলেস কমিউনিকেশনে কথা বলবে না। আর এভাবে করে আট হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে জাপানিজ জাহাজগুলো এখন পার্ল হারবার থেকে মাত্র তিনশো সত্তর কিলোমিটার দূরে রয়েছে। এটাই হচ্ছে সেই জায়গা যেখান থেকে হামলা করার জন্য এয়ারক্রাফটগুলোকে টেক অফ করা হয়। আর এটাই হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবচেয়ে বড় হামলা এবং এর চাইতেও বড় কথা হচ্ছে আমেরিকা এখনও পর্যন্ত এই যুদ্ধে অংশগ্রহণই করেনি। সাতই ডিসেম্বর উনিশশো একচল্লিশ সালে সকাল সাতটা সাতান্ন মিনিটে তিনশো পঞ্চাশটা জাপানিজ এয়ারক্রাফট আমেরিকার পার্ল হারবার নেভি বেইজে দুইটা আলাদা আলাদা গ্রুপে হামলা করে বসে। অন্যদিকে আমেরিকান নেভি যারা এই হামলার ব্যাপারে কিছুই জানত না, মুহূর্তের মধ্যেই তাদের উপর যেন কেয়ামত চলে এসেছিল, কারণ জাপানিজ এয়ারক্রাফটের প্রথম গ্রুপ আকাশ থেকে বৃষ্টির মতো করে বোমা ছেড়েছিল। এভাবে করে একটানা পঁয়তাল্লিশ মিনিট হামলা করার পরে তারা চলে গিয়েছিল এবং প্রথমে মনে হয়েছিল তারা হামলা করে চলে গিয়েছে, কিন্তু কয়েক মিনিট পরে বোম্বার এয়ারক্রাফটের দ্বিতীয় গ্রুপ এসে নেভাল বেইজে বেঁচে থাকা বাকি জাহাজগুলোকেও বোমা মেরে মেরে জ্বালিয়ে দিয়েছে। আর এভাবে করে এক ঘন্টা পনেরো মিনিট হামলা চালানো হয় এবং হামলার সময় সব দিক থেকেই জাপান এগিয়েছিল।
আমেরিকার বিশটা ভেসেলস, আটটা ব্যাটেলশিপ এবং তিনশোটা প্লেন মুহূর্তের মধ্যেই ধ্বংস করে দিয়েছিল। আর ওই মুহূর্তে আফ্রিকান আমেরিকান বাবুর্চি ডরিস মিলারও জাহাজের মধ্যে ছিল, যার কথা আমরা ভিডিওর শুরুতেই আলোচনা করেছি। কাপড় লন্ড্রিতে দিয়ে আসার সময় সে ভয়ঙ্কর একটা সাইরেন শুনতে পায় এবং সাইরেন শুনে কিছু বুঝে ওঠার আগেই মুহূর্তের মধ্যে একটা জাপানিজ মিসাইল এসে তাদের জাহাজের মধ্যে পড়ে, যেখানে তাদের ক্যাপ্টেন সহ সবগুলো অফিসার আহত হয়ে যায়। তখন ডরিস মিলার একা একাই সবগুলো অফিসারকে নিরাপদ জায়গায় নিয়ে যায়। এরপরে একটা অ্যান্টি এয়ারক্রাফট মেশিন গান নিয়ে জাপানিজ এয়ারক্রাফটগুলোর উপরে অনবরত গুলি করতে থাকে, যে কিনা কোনো ধরনের ট্রেনিং ছাড়াই একা একা ছয়টা জাপানিজ এয়ারক্রাফটকে গুলি করে ধ্বংস করে দিয়েছিল। আর ডরিস মিলার সর্বপ্রথম আফ্রিকান আমেরিকান যাকে পরবর্তীতে নেভি ক্রস মেডেল দেওয়া হয়েছিল, যেটা ইউএস নেভির সবচেয়ে বড় সম্মানজনক অ্যাওয়ার্ড এবং পুরো আমেরিকার মধ্যে মেডেল অব অনারের পরে দুই নাম্বার সবচেয়ে বড় অ্যাওয়ার্ড। এক ঘন্টা পনেরো মিনিট আক্রমণ করার পরে জাপানিজ এয়ারক্রাফটগুলো তো চলে গিয়েছিল, কিন্তু এর মাধ্যমে তারা গায়ে পড়েই আমেরিকাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জোর জবরদস্তি টেনে নিয়ে এসেছে, যার কারণে এই হামলার পরের দিনই আমেরিকা জাপানকে শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এরপরে পরবর্তী তিন মাস আমেরিকা তাদের নেভাল বেসটা মেরামত করার কাজে ব্যস্ত থাকে এবং চার মাস যাওয়ার পরে আমেরিকা ঠিক একইভাবে জাপানের উপর হামলা করে, যেভাবে করে জাপান পার্ল হারবারে হামলা করেছিল। এপ্রিল উনিশশো বিয়াল্লিশ সালে জাপানের রাজধানী টোকিওতে আমেরিকা বোমার বৃষ্টি ঝরিয়ে দেয়, আর এটা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকার প্রথম হামলা। এই হামলা করার পরে আমেরিকা আর পিছনে ফিরে তাকায়নি এবং লাগাতারভাবে পরবর্তী চার বছর জাপানের সাথে যুদ্ধে লেগে থাকে, যেখানে যুদ্ধক্ষেত্রে সব দিক থেকে আমেরিকাই এগিয়েছিল। যদিও বা যুদ্ধক্ষেত্রে জাপান দুর্বল হয়ে পড়েছিল, কিন্তু তারা কোনোভাবেই হার মানতে রাজি ছিল না এবং আমেরিকানদের কাছে সারেন্ডারও করছিল না, যার কারণে অগাস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে আমেরিকা জাপানের বিরুদ্ধে তাদের সর্বশেষ খেলাটা খেলেই ফেলে, যেখানে ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে সকাল আটটা বাজে জাপানের হিরোশিমা শহরে আমেরিকান একটি Boeing B twenty nine Superfortress বিমান উঠতে দেখা যায়। আর এই বিমানটি চার হাজার চারশো কেজি ওজনের লিটল বয় নামের একটা বোমা হিরোশিমা শহরের উপরে ছেড়ে দেয়। বোমা ছাড়ার ঠিক তেতাল্লিশ মিনিট পর হিরোশিমা শহরে বিশাল একটা ধামাকা হয় এবং ধামাকা হওয়ার সাথে সাথেই সবকিছু সাদা হয়ে যায়। এরপরে একটা ফায়ারবল মাটি থেকে আকাশের দিকে উঠে আসে, যেটা কিনা আশেপাশের টেম্পারেচার প্রায় পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়িয়ে দিয়েছিল। আর এটা ছিল পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম নিউক্লিয়ার অ্যাটাক, যেটা কিনা মুহূর্তের মধ্যেই হিরোশিমা শহরের আশি পার্সেন্ট বিল্ডিংই মাটির সাথে মিশিয়ে দিয়েছিল। আর এর মাধ্যমে জাপানের মিলিটারি কমান্ডারদের পায়ের তলার মাটি সরে গিয়েছিল। এবং এই হামলার পরে কোনো কিছু বুঝে ওঠার আগেই নয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের নাগাসাকি শহরেও আমেরিকা আরেকটা নিউক্লিয়ার বোমা মেরে দেয়।
আর এটা ছিল মার্ক থ্রি নিউক্লিয়ার বোমা, যেটার নাম দেওয়া হয়েছিল ফ্যাটম্যান। চার হাজার ছয়শো সত্তর কেজি ওজনের এই বোমাটি মাটিতে পড়ার সাথে সাথেই নাগাসাকি শহরের নাম নিশানা পৃথিবী থেকে মিটিয়ে দেয়। আর এই দুইটাই ছিল মানুষের উপরে ব্যবহার করা পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম এবং সর্বশেষ নিউক্লিয়ার বোমা, যে বোমার কারণে হিরোশিমা এবং নাগাসাকি শহরে প্রায় দুই লক্ষ ষাট হাজার লোক মারা গিয়েছিল। আর এই হামলার পরবর্তী সপ্তাহে জাপান গিয়ে আমেরিকানদের কাছে সারেন্ডার করে ফেলে এবং এর সাথে সাথে দ্বিতীয় বিশ্বযুদ্ধ এই জায়গায় শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটাও আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।